সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউর নিষেধাজ্ঞায় রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ। ইউক্রেনের স্লোভিয়ানস্কে রুশ হামলায় নিহত পাঁচ, আহত পনেরো। রাশিয়ার সম্পদ নিয়ে চাপ বাড়াতে সুইজারল্যান্ডকে জি সেভেন ইউর চিঠি। রাশিয়ান তেল রপ্তানি তিন বছরের সর্বোচ্চ স্তরে, বলছে আইএইএ। আদানি চীনযোগ নিয়ে কটাক্ষের মধ্যে মুখ খোলেন অভিযুক্ত চীনা নাগরিক। এবং কর্ণাটকের নির্বাচনের আগে বড় ভাঙনের শঙ্কা বিজেপিতে। দর্শক, ইউক্রেনের রুশ সেনাবাহিনীর হয়ে লড়াইরত রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের উপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইইউর নিষেধাজ্ঞায় রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ। ইউক্রেনের রুশ সেনাবাহিনীর হয়ে লড়াইরত রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। বৃহস্পতিবার ব্লকটির পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, ইউক্রেনের বিরুদ্ধে রুশ আগ্রাসনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য ওয়াগনার গ্রুপকে নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করা হয়েছে। সাতাশটি ইইউ রাষ্ট্রের প্রতিনিধিত্বকারী ইউরোপীয় কাউন্সিল বলেছে, এই নিষেধাজ্ঞার ফলে আগের তালিকা পূর্ণতা পেয়েছে। ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব, স্বাধীনতাকে হুমকি ও ক্ষুণ্ণ করার জন্য তালিকায় ওয়াগনারকে যুক্ত করা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ওয়াগনার গ্রুপ যেখানে সক্রিয় রয়েছে সেখানে অস্থিতিশীলতা তৈরি হয়েছে। পূর্ব ইউক্রেনের ছোট শহর বাখমুত দখলে রুশ আক্রমণের নেতৃত্বে রয়েছে ওয়াগনার গ্রুপের যোদ্ধারা। কিন্তু ইউক্রেন রুশ আক্রমণের পর এই ভাড়াটে আলোচনায় আসে মূলত কারাগার থেকে বন্দীদের বাহিনীতে নিয়োগ দেওয়ার পর এবং যুদ্ধে তাদের নৃশংস কৌশলের পর। এই ভাড়াটে বাহিনীরা প্রতিষ্ঠাতা প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ বলে পরিচিত। সম্প্রতি রুশ সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ প্রকাশ্যে তুলেছেন তিনি। উনিশশো আশির দশকে চুরি ও রাস্তায় ছিনতাইয়ের অপরাধে দোষী সাব্যস্ত হয়ে নয় বছর কারাগারে কাটিয়েছেন প্রিগোজিন। গত বছর চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকে আড়াল থেকে বেরিয়ে হাই প্রোফাইল ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন। সম্প্রতি ইউক্রেন অভিযোগ করেছে, ওয়াগনার গ্রুপের যোদ্ধারা এক ইউক্রেনীয় সেনা শিরোচ্ছেদ করে যুদ্ধাপরাধ করেছে। ইউক্রেনের স্লোভিয়ানস্কে রুশ হামলায় নিহত পাঁচ, আহত পনেরো। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর স্লোভিয়ানস্কে শুক্রবার হামলা চালিয়েছে। এ সময় একটি আবাসিক ভবনে গোলাবর্ষণে অন্তত পাঁচজন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত পনেরো জন। ধ্বংসস্তূপের নিচে শিশুসহ অনেকের চাপা পড়ে থাকার আশঙ্কাও রয়েছে। আঞ্চলিক গভর্নর পাবলো কিরিলেঙ্কো এই তথ্য জানিয়েছেন। স্লোভিয়ানস্ক দনেস্ক অঞ্চলের একটি অংশ অবস্থিত।
যা ইউক্রেনের নিয়ন্ত্রণাধীন। এটি রাশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলের কাছাকাছি। দনেস্ক অঞ্চলের গভর্নর কিরিলেঙ্কো টেলিগ্রামে বলেছেন, স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পর্যন্ত পাঁচজন নিহত এবং পনেরো জন আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে একজন শিশুসহ সাতজনের থাকার সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। গভর্নর কিরিলেঙ্কো টেলিগ্রামে জানিয়েছেন, এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র অন্যান্য বস্তুর মতো পাঁচটি অ্যাপার্টমেন্ট ভবন এবং পাঁচটি বেসরকারি ভবন ক্ষতিগ্রস্ত করার পর আরও সাতজন লোক ধ্বংসস্তূপের নিচে রয়ে গেছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একটি পৃথক পোস্টে ক্ষতিগ্রস্ত ভবনের ফুটেজ পোস্ট করে লিখেছেন, দুই রাষ্ট্র আবার তার অস্তিত্ব প্রদর্শন করেছে, শুধু দিবালোকে মানুষ হত্যা, ধ্বংস, সমস্ত জীবন ধ্বংস। আবাসিক ভবনের উপরের তলা এবং সোভিয়েত যুগের একটি সাধারণ অ্যাপার্টমেন্ট ব্লকে এ হামলায় উড়ে গেছে। দমকল কর্মীরা এবং উদ্ধার কর্মীরাও ধ্বংসস্তূপ সরানোর কাজ করেছেন। এএফপি ভবনের বাইরের রাস্তায় ধ্বংসাবশেষের মধ্যে শিশুদের স্কুলে বইয়ের পাতা এবং বাচ্চাদের আঁকা ছবি দেখার কথা জানিয়েছেন। উদ্ধারকারী প্যারামেডিক এবং পুলিশ ঘটনাস্থলে কাজ করছে বলে কিরিলেঙ্কো জানিয়েছেন। উল্লেখ্য, স্লোভিয়ানস্ক রাশিয়ান বাহিনী আকাঙ্ক্ষিত দুটি পর্বের শহরের মধ্যে একটি। বর্তমানে তারা কাছাকাছি বাখমুতে আটকা পড়েছে। রাশিয়া সম্পদ নিয়ে চাপ বাড়াতে সুইজারল্যান্ডকে জি সেভেন ইইউর চিঠি। জি সেভেন গোষ্ঠী ও ইউরোপীয় ইউনিয়ন ইইউ একটি চিঠিতে সুইজারল্যান্ডের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে। তারা বলছে, বার্ন রাশিয়ার সম্পদের বিরুদ্ধে নিষেধাজ্ঞাগুলো অপর্যাপ্তভাবে বাস্তবায়ন করছে। শুক্রবার সুইসের দৈনিক টেজেস অ্যানজেগার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চিঠিতে জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, ইতালি, জাপান, কানাডা, you এবং যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতদের স্বাক্ষর রয়েছে। চিঠিটি সুইজারল্যান্ডের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, সন্দেহ এবং ইঙ্গিত দেয় বলে জানা গেছে। সেই সঙ্গে জি সেভেন দেশগুলো চিঠিতে উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, গোপনীয়তা সুরক্ষার কারণে আইন প্রয়োগকারী সংস্থাগুলো অবৈধ আর্থিক কাঠামো তদন্ত করতে বাধা পায়। চিঠিতে জি সেভেন দেশগুলোর রাষ্ট্রদূতরা ও ইউ বার্নের কাছে এসব বিষয়ে আরও পদক্ষেপ দাবি করেছে। রাষ্ট্রদূতরা বার্নের বিরুদ্ধে পর্যাপ্ত রাশিয়ান তহবিল অবরুদ্ধ না করার অভিযোগও করেছেন। স্বাধীন সূত্রের অনুমান, সুইস ব্যাংক অ্যাকাউন্টগুলোতে হিমায়িত করা রাশিয়ান সম্পদের মোট মূল্য এখনো পর্যন্ত সাড়ে সাত বিলিয়ন সুইস ফ্রা। চিঠিটি সরাসরি সুইজারল্যান্ডকে তথাকথিত রেপো টাস্ক ফোর্সে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। চিঠিতে লেখা হয়েছে, এটি দুঃখজনক যে সুইজারল্যান্ড এখনো পর্যন্ত টাস্ক ফোর্সে সম্পূর্ণ অংশগ্রহণের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রদূতদের চিঠিতে বলা হয়েছে, চিহ্নিত ও হিমায়িত করতে এবং প্রয়োজনে নিষিদ্ধ রাশিয়ানদের সম্পদ বাজেয়াপ্ত করতে টাস্ক ফোর্সে সুইজারল্যান্ডকে আরো ভালো অবস্থানে থাকতে সাহায্য করবে। রেপো এর অর্থ হল রাশিয়ান এলিটের ডেপুটিস এবং অলিগার্চ। সংস্থাটি দুই হাজার বাইশ সালের মার্চ মাসে প্রতিষ্ঠিত হয়েছিল। জি সেভেন দেশগুলো ছাড়াও রেপো টাস্ক ফোর্সে ইউ দেশগুলো এবং অস্ট্রেলিয়া অন্তর্ভুক্ত রয়েছে। শুক্রবার সুইসের দৈনিক এনজেড জানিয়েছে, সুইস সরকার এখন আরো পরীক্ষার জন্য অর্থনৈতিক বিষয়ক রাজ্য সচিবালয়ের কাছে চিঠিটি হস্তান্তর করেছে। তবে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এদিকে অর্থনৈতিক বিষয়ক সুইস স্টেট সেক্রেটারি ইতিমধ্যে মঙ্গলবার মার্কিন রাষ্ট্রদূতের অনুরূপ অভিযোগকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন।
রাশিয়ান তেল রপ্তানি তিন বছরের সর্বোচ্চ স্তরে, বলছে আইএইএ। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও মার্চে প্রায় তিন বছরের মধ্যে রাশিয়ার তেল রপ্তানি সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। শুক্রবার প্রকাশিত আন্তর্জাতিক জ্বালানি সংস্থা বা আইএইএ এর মাসিক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। আইএইএ অনুসারে রাশিয়ার দৈনিক সমুদ্রবাহিত তেল সরবরাহ গত মাসে দিন প্রতি ছয় লাখ ব্যারেল বেড়ে একাশি লাখ হয়েছে, যা দুই হাজার বিশ সালে এপ্রিল থেকে সর্বোচ্চ। প্যারিস ভিত্তিক সংস্থাটি বৃদ্ধির পেছনে তেলজাতীয় পণ্যের রপ্তানি বৃদ্ধির ভূমিকার কথা উল্লেখ করেছে, যা প্রাক কোভিড স্তরে ফিরে গেছে। তাদের মতে রাশিয়া থেকে পেট্রোলিয়াম পণ্যের সরবরাহ মাসে দিন প্রতি সাড়ে চার লাখ ব্যারেল বেড়ে মার্চ মাসে একত্রিশ লাখ ব্যারেল হয়েছে। যদিও রাশিয়ার তেলের আয় ফেব্রুয়ারির পতন থেকে পুনরুজ্জীবিত হয়েছে এবং এক এক বিলিয়ন বেড়ে বারো দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার হয়েছে। তবে পরিসংখ্যান অনুসারে দেশটির তেলের আয় এখনও গত বছরের একই সময়ের তুলনায় তেতাল্লিশ শতাংশ কম। উল্লেখ্য, পশ্চিমা দেশগুলো রাশিয়ার তেল রপ্তানিকে লক্ষ্য করে মূল্যসীমা সহ বেশ কয়েকটি নিষেধাজ্ঞা আরোপ করেছে। গত ফেব্রুয়ারিতে ইউ এবং জি সেভেন দেশগুলো রাশিয়া থেকে ডিজেল, জেট ফুয়েল এবং পেট্রোলের জন্য ব্যারেল প্রতি একশো মার্কিন ডলার এবং অপরিশোধিত মূল্যের নিচে ব্যবসা করে এমন অন্যান্য তেল পণ্যের জন্য ব্যারেল প্রতি পঁয়তাল্লিশ মার্কিন ডলারের মূল্যসীমা চালু করে। পশ্চিমাদের বেঁধে দেওয়া মূল্যসীমা এবং নিষেধাজ্ঞার জবাবে রাশিয়া মার্চ থেকে শুরু করে তেল উৎপাদন দিন প্রতি পাঁচ লাখ ব্যারেল কমিয়ে দেয়। সেই সঙ্গে যে দেশগুলো পশ্চিমাদের মূল্যসীমা প্রকল্পকে সমর্থন করে তাদের কাছে রাশিয়া তার তেল বিক্রি করতে অস্বীকার করবে। আদানির চীন যোগ নিয়ে কটাক্ষের মধ্যে মুখ খুললেন অভিযুক্ত চীনা নাগরিক। চীনের সঙ্গে আদানি গ্রুপের সম্পর্ক নিয়ে বিরোধীদের অভিযোগ নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। প্রশ্ন উঠেছে মরিস চ্যাং নামের এক ব্যক্তিকে ঘিরে। ওই ব্যক্তি চীনের নাগরিক দাবি তেমনই। তিনি পিএমসি প্রজেক্টস বা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর। এই সংস্থা আদানিদের বন্দর থেকে টার্মিনাল, রেল লাইন ও অন্যান্য নির্মাণ কাজের দায়িত্বে। একজন চীনা নাগরিকের সঙ্গে আদানির সম্পর্ক ঘিরে স্বাভাবিকভাবেই অভিযোগের তীর ছুড়েছে বিরোধীরা। এই পরিস্থিতিতে এবার মুখ খুললেন স্বয়ং চ্যাং। জানিয়ে দিলেন তিনি চীন নয়, তাইওয়ানের নাগরিক। তিনি কি বলেছেন চ্যাং? তার কথা, আমি তাইওয়ানের নাগরিক, আমার পাসপোর্ট দেখাচ্ছি, আমি রিপাবলিক অফ চায়নার নাগরিক। এটা তাইওয়ানের এই সরকারি নাম, এটা চীনের থেকে আলাদা। চীনকে বলা হয় People's Republic of China. Adani বিতর্কে তার মন্তব্য, আদানি গোষ্ঠীর বিষয়টি যেহেতু বিচারাধীন, এই নিয়ে আমি কিছু বলবো না। তবে যেভাবে বিষয়টি নিয়ে রাজনীতি হচ্ছে তা নিয়ে চ্যাং বলেছেন, আমি তাইওয়ানে এক সুপ্রতিষ্ঠিত শিল্পপতি, শিপিং থেকে ইনফ্রা প্রজেক্টস, বিশ্ব বাণিজ্য নিয়ে আমার আগ্রহ। যেভাবে আমার জাতীয়তা নিয়ে প্রশ্ন তুলে এটাকে রাজনৈতিক ইস্যু বানানো হচ্ছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি তো বিষয়টা আগে থেকেই পরিষ্কার করে দিয়েছি, রাজনীতির সঙ্গে আমার কোনো যোগ নেই। একটি ইমেলে এই বিষয়ে তিনি সব জানিয়েছেন বলে এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। কর্ণাটকের নির্বাচনের আগে বড় ভাঙনের শঙ্কা বিজেপিতে। দুই দফা প্রার্থীদের তালিকা ঘোষণার পর কর্ণাটকে বিজেপিতে শুরু হয়েছে দফায় দফায় ভাঙন। ইতিমধ্যে দল ছেড়েছেন একাধিক মন্ত্রী এবং বিধায়ক। টিকিট না পেয়ে শুক্রবার কংগ্রেসে যোগ দিলেন সে রাজ্যের সাবেক উপমুখ্যমন্ত্রী তথা তিনবারের বিধায়ক লক্ষ্মণ সরাভি। বেঙ্গালুরুতে প্রদেশ কংগ্রেস সভাপতি ডি কে শিবকুমার এবং সাবেক মুখ্যমন্ত্রী তথা বিরোধী দলনেতা সিদ্দারামাইয়ার সঙ্গে বৈঠকের পর লক্ষণ বলেন, আত্মসম্মানের সঙ্গে আপোষ করব না বলে কংগ্রেসে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলাম, আমরা ভিখারি নই। উত্তর কর্ণাটকের প্রভাবশালী লিঙ্গায়ত নেতা লক্ষণ এক্ষেত্রে আমরা বলে নিজের জনগোষ্ঠীকে চিহ্নিত করতে চেয়েছেন বলে মনে করা হচ্ছে। বিজেপির ভোট ব্যাংক হিসেবে পরিচিত কর্ণাটকের বৃহত্তম জনগোষ্ঠী লিঙ্গায়তের একাংশ এবার কংগ্রেসমুখী বলে ইতিমধ্যে কয়েকটি জনমত সমীক্ষায় ইঙ্গিত দিয়েছে। এদিকে টিকিট না পেয়ে ক্ষুব্ধ হয়ে দক্ষিণ কন্নড় জেলার প্রভাবশালী মন্ত্রী তথা ছয়বারের বিজেপি বিধায়ক এস অঙ্গরা বৃহস্পতিবার রাজনীতি ছাড়ার ঘোষণা করেন। সূত্রের খবর, তার সঙ্গে কংগ্রেসের যোগাযোগ তৈরি হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি ডি কে শিবকুমার শুক্রবার বলেন, অন্তত নয় থেকে দশ জন বিজেপি বিধায়ক কংগ্রেস আসতে চাইছেন। আলোচনা করে এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব। আগামীতে দশই মে কর্ণাটক এক দফা বিধানসভা ভোট হবে, তেরোই মে ফল ঘোষণা। তার আগে অন্তর্দ্বন্দ্ব ভাঙনের ক্ষেত্রে জোর ক্ষমতাসীন বিজেপি চাপে পড়েছে বলে নির্বাচক বিশেষজ্ঞদের একাংশের মত। দুশো চব্বিশ আসনে কর্ণাটক বিধানসভার এখনো পর্যন্ত দুশো বারোটি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। মঙ্গলবার প্রথম দফা একশো উননব্বই আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছিল। তাদের সাবেক মুখ্যমন্ত্রী বি এস ইয়েদুরাপ্পা, সাবেক দুই উপমুখ্যমন্ত্রী কে ঈশ্বরাপ্পা লক্ষণ, মন্ত্রী এস অঙ্গরা, আনন্দ সিং সহ দশজন বিধায়ককে ছেঁটে ফেলা হয়। তবে ইয়েদুরাপ্পার আসনে টিকিট দেওয়া হয় তার ছেলেকে। অন্যদিকে কংগ্রেস এবং জেডিএস ছেড়ে আসা প্রায় এক ডজন বিধায়ক পদ্মচিহ্ন পান। বুধবার রাতে দ্বিতীয় দফায় তেইশ প্রার্থীর নাম ঘোষণা করা হয়। তাতে বাদ পড়েন সাতজন বিদায়ী বিধায়ক। সাবেক উপ মুখ্যমন্ত্রী ঈশ্বরাপ্পা ইতিমধ্যে স্বাস্থ্যের কারণে রাজনীতি ছাড়ার ঘোষণা করেছেন। টিকিট না পেয়ে এমপি কুমারস্বামী, নেহরু এলিকর, গলিহতি শেখরের মতো প্রভাবশালী বিজেপি বিধায়করা বৃহস্পতিবার দল ছাড়ার ঘোষণা করেছেন। রঘুপতি ভট্ট, সঞ্জীব মতন্দুর, এইচ সি শ্রীনিবাস শেট্টিরা এক ইঙ্গিত দিয়েছেন। এই আবহে তাৎপর্যপূর্ণভাবে বিজেপির দুই দফার তালিকাতে সাবেক মুখ্যমন্ত্রী জগদীশ শেট্টারের হুবলি ধারওয়ার কেন্দ্রের প্রার্থীর নাম নেই। মঙ্গলবার জগদীশ বলেছিলেন, দল টিকিট না দিলেও আমি ভোটে লড়বই। নির্দল প্রার্থী হওয়া আটকাতে শেষ পর্যন্ত তাকে টিকিট দেওয়া হতে পারে বলে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।